আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বাড়িটি দেখতে পারছেন, এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন করে একতলা করা হচ্ছে। বাড়িটি করার জন্য এখানে সব জায়গায় ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ব্যাজে, শর্ট কলামে এবং গ্রেড বিমে, ছাদের ভীমে, তো সব জায়গায় ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে। তো এই বাড়িগুলো সাধারণত ঝুঁকি কম থাকে। ঝুঁকি বলতে ভূমিকম্পের সময় যে আতঙ্কটি ভোগ করা হয়, তো কেমন ধরনের বাড়ি করলে আপনার সেই আতঙ্ক থাকবে না এবং স্বস্তিতে বসবাস করতে পারবেন। তো সেই বাড়িগুলো হলো এই বাড়ি। খরচ কমের ভিতর উন্নত মানের বাড়ি করতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন। বাড়িটি কতটুকু জায়গায় করতে কত টাকা খরচ হয়েছে এবং কি কি করা হয়েছে বাড়িটিতে সব কিছুই এখানে জানতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন হয়েছে বাড়িটি করার জন্য। তো বাড়িটিতে রয়েছে তিনটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি কিচেন রুম, একটি কমন টয়লেট এবং একটি অ্যাটাচড টয়লেট রয়েছে বেডরুমের সঙ্গে। তো এই যে বাড়িটি করা হয়েছে, বাড়িটি যেভাবে করা হয়েছে সব কিছু ডিজাইন এবং ড্রয়িংও এখানে দেখতে পারবেন। তো আপনি যদি শুধুমাত্র ব্রিক ফাউন্ডেশনের বাড়ি করেন তো সেই ক্ষেত্রে এই সুযোগ সুবিধাগুলো পাবেন না। এই বাড়িগুলোতে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, যেমন এখানে দ্বিতীয় তলা করার সুযোগ থাকছে। তো আপনি যদি ইটের গাঁথনি করে বাড়ি করেন তো সেই ক্ষেত্রে দ্বিতীয় তলা করার কোনো সুযোগ থাকে না এবং ভূমিকম্পের সময়ও ঝুঁকি থাকে, ওয়ালে ফাটল আসতে পারে। তাই সবসময়ের জন্য বলে থাকি, আরসিসি ফাউন্ডেশন বাড়ির বিকল্প হয় না। তো ভিউয়ার্স, এই যে বাড়িটি ফাউন্ডেশনটি করা হয়েছে, তো ফাউন্ডেশনটি করার জন্য এখানে তিন ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি ব্যাচ করা হয়েছে এবং প্রতিটি ব্যাচের ঢালাইগুলা করা হয়েছে এক ফিট ছয় ইঞ্চি করে এবং শর্ট কলামগুলো করা হয়েছে বারো ইঞ্চি বা বারো ইঞ্চি এবং গ্রেড বিমটিও বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি করা হয়েছে। গ্রেড বিমের উপরে যে কলাম দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করা হয়েছে। তো বাড়িটির ফ্লোর প্ল্যানটি এখানে দেখতে পারবেন কিভাবে ডিজাইনটি করা হলো। বাড়িটির সামনের দিকে যে ফোর্সটি দেখতে পারছেন এবং সিঁড়ি স্ল্যাব, এটি চার ফিট বাই সাত ফিট করা হয়েছে এবং এখানে রয়েছে স্টার রুম এবং মেইন গেট সাত ফিট বাই বারো ফিট। তো এই সাইডে রয়েছে এখানে ড্রয়িং রুম, এটি নয় ফিট বাই বারো ফিট করা হয়েছে এবং এখানে রয়েছে কিচেন এবং ডাইনিং রুম দশ ফিট বাই বারো ফিট। এই সাইডে রয়েছে বেডরুম, তো এই বেডরুমটি দশ ফিট বাই বারো ফিট করা হয়েছে এখানে রয়েছে একটি কমন টয়লেট, যেটি চার ফিট বাই আট ফিট করা হয়েছে এবং এই সাইডে রয়েছে একটি বেডরুম, তো এটি এগারো ফিট বাই বারো ফিট করা হয়েছে। এখানে সঙ্গে একটি বারান্দা রয়েছে, যেটি চার ফিট বাই বারো ফিট রয়েছে। অ্যাটাচড একটি টয়লেট করা হয়েছে, যেটি চার ফিট বাই আট ফিট করা হয়েছে। এই সাইডে রয়েছে আরেকটি বেডরুম, যেটি এগারো ফিট বাই বারো ফিট করা হয়েছে এবং এখানে বারান্দাটিও করা হয়েছে চার ফিট বাই বারো ফিট। বাড়িটির দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে এদিকটায় রয়েছে চৌত্রিশ ফিট এক ইঞ্চি এবং এদিকটায় রয়েছে তিরিশ ফিট আট ইঞ্চি। বাড়িটির মোট স্কোয়ার ফিট রয়েছে এখানে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট। এখানে জায়গার প্রয়োজন হয়েছে দুই দশমিক একচল্লিশ শতক জায়গা এবং এটি কাঠায় হিসাব করলে আসবে এক দশমিক পঁয়তাল্লিশ কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো এই বাড়িটি এখানে যতটুকু কাজ করা হয়েছে এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে বারো লক্ষ ষাট হাজার টাকা। তো এই বাড়িটি যদি কমপ্লিট করতে হয় তাহলে খরচ হবে প্রায় পঁচিশ লক্ষ টাকা। তো আপনি যদি আরসিসি ফাউন্ডেশন করে এভাবে বাড়ি করতে চান তাহলে এখানে আপনি সহজেই হিসাব করে বের করতে পারবেন প্রতি স্কোয়ার ফিটে কত টাকা করে খরচ হলো। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।